75 চাওয়া, 5.50 বলতেছে। বেশ সুন্দর একটি বকনা গরু। বয়সে কতদিন? বয়স কতদিন?
বয়স 27 মাস চলবে।
7-8 মাস। দর্শক 7-8 মাস ধারণা করতেছে। বেশ সুন্দর সাইওয়াল সাইজের। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ সুন্দর কিছু চয়েসফুল বকনা গরু দেখা যাচ্ছে। কি জাতের এবং কেমন দাম চাচ্ছে ভাইয়ের কাছ থেকে জানবো। আশা করবো আমাদের সঙ্গে থাকবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
কয়টা গরু নিয়ে আসছেন আজকে ভাইয়া?
10টা
10টা বিক্রি হয়েছে?
4টা
4টা বিক্রি হয়েছে। সবগুলো কি এই ধরনের গরু?
সব এই ক্ষেত্রে
ভাই কোথা থেকে সংগ্রহ করা এত সুন্দর গরু এগুলা?
ভাই ভৈরব।
ভৈরব থেকে। 10টায় নিয়ে আসছেন নাকি? একটু দাম জানাবেন ভাই, দুটা গরুর দাম জানাবেন একটু। এই গরুটার দাম কত চাইবেন ভাই? এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই 115, আর নিলে একবারে বেচা 95।
95, 115 চাওয়া দাম। দর্শক বেশ সুন্দর বকনা গরুটি। বয়সে কতদিন ভাই এটা?
বয়স 1 বছর।
1 বছর। এটা কত চাইবেন আপনার হাতেরটা?
দাম চাইলে ভাই 110, নিলে একবারে 90।
110, আখের 90। এটাও কি 1 বছর?
এটা 1 বছর।
দর্শক বেশ সুন্দর একই সাইজের গরুগুলা ভাই ক্রয় করে নিয়ে আসছে।
এটা কাকা গাড়ি সাইডে লাগিয়ে রয়েছে কাকা।
একজন কাকা গরু দেখতেছে, দেখা যাক ওনার পছন্দ হয় কিনা। দর্শক বেশ সুন্দর সুন্দর কিছু গরু নিয়ে আসছে আজকে ভাই। সবগুলো কি একই সাইজের ভাই?
ভাই সব একই জাতে, আমার একই দাম।
জাতটা কি জাত এটা?
ব্রাহ্মা জাত।
ব্রাহ্মা। দর্শক ব্রাহ্মা জাত ভাই দাবি করতেছে। বেশ সুন্দর 66টি গরু আছে এখন ওনার কাছে, দেখার মতো কিছু গরু। ভাই আর কম দামে কিছু আছে?
ওইগুলো আছে ভাই, ওগুলো দাম চলে ভাই 90, নিলে একবারে ভাই 75 করে পড়বো।
ওগুলা কত চাইবেন? এটা না?
হ্যাঁ ওইটা এটা আবার ছাড়ে দাও।
এটা তাহলে ব্রাহ্মা না, সাইওয়াল ক্রস।
এটা সাইওয়ালের মধ্যে করস, আর ওইটা সাইওয়াল।
এই সাইওয়ালটা কত চাইবেন?
সাইওয়ালের দাম চলে ভাই 95, 90,
95 পড়বো নাকি? আখের 90,
90। আখের পড়বে আপনার একবারে 78,000।
78,000। দর্শক আখের 78,000 হলে সাইওয়াল ষাঁড় গরুটি, বকনা গরুটি নিতে পারবেন আপনারা। বেশ সুন্দর কিছু গরু নিয়ে আজকে ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
বৃষ্টি না হইলে ভাই গরু একটা থাকলো না, বৃষ্টি না হইলে বুঝছেন।
একটা গরু থাকতো না আজকে। দর্শক বৃষ্টির কারণে আজকে অনেকটা লস হয়েছে ব্যবসায়ীদের। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। ফাটাফাটি যাচ্ছে আজকে হাট। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আরো কিছু বকনা সাইজের ছোট সাইজের গরু দেখাবো আপনাদেরকে, পালন উপযোগী অনেক গরু উঠেছে আজকে হাটে, কিন্তু ক্রেতা শূন্য। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা গরু আনছেন আজকে? বিক্রি হয়েছে?
7টা আছে। তাহলে ভালো বেচা বিক্রি করছেন। এটার দাম চান কত? 95। বাজারে বলছে কত? বাজারে বলছে কত? 77 78 বলতেছে। 80 হলে দিয়ে দিবেন। দর্শক 80 হলে দিয়ে দিবে। বেশ সুন্দর পালন উপযোগী বকনা গরু। ভাইয়া কত দিন নিলেন গাবিটা?
57।
97। কত চাইছিল বাজারে?
দোকানের লোক আছে, আমার বাগিনা আছে, কথা
দর্শক বেশ সুন্দর একটি গাভী গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে মিরশান্নী হাট থেকে। আমরা আরো কিছু বকনা গরুর দাম জানাচ্ছি আপনাদেরকে। বেশ সুন্দর দেখার মতো কিছু গরু। কাকা বিক্রি করছেন নাকি? কত বলতেছে বাজারে? 550 বলতেছে। আপনারা চান কত? 75 চাওয়া, 550 বলতেছে। বেশ সুন্দর একটি বকনা গরু। বয়সে কতদিন? বয়স কতদিন?
বয়স 27 মাস চলে।
7-8 মাস। দর্শক 7-8 মাস ধারণা করতেছে। বেশ সুন্দর সাইওয়াল সাইজের বকনা গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে এই হাটে। আরো কিছু বকনা গরুর দাম জানাচ্ছি। ছোট সাইজের পালন উপযোগী বেশ সুন্দর সুন্দর কিছু বকনা। কুমিল্লা জেলা 14 গ্রাম মিরশান্নী হাটে আমরা অবস্থান করতেছি। দর্শক লামিয়ে দেখাচ্ছে ভাই আজকে গরু। আসসালামু আলাইকুম। বড় ভাই দুটি গরু লামিয়ে দেখাচ্ছে। ভাই কোন দুটো চাইছেন? দাম বলছে ভাই এরা?
বলছি
কত বলছেন?
145।
145। এই দুইটা। ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি নাগরপুর থানা, কুমিল্লা।
নাঙ্গলকোট থানা থেকে। আমরা এলাকারে। ভাই এই দুইটা গরু দর্শক ভাই কত চাইতেছেন আপনারা?
দাম চাইছি 210 ভাই,
210। ভাই কত বলছেন?
ভাই বলছে 1,45,000।
145।
145। কাছাকাছি আছে নাকি অনেক দূরে?
দূরত্ব তখন
অনেক দূরে। দর্শক দেখা যাক কত দামাদামি হয়। আমরা আজকে অবস্থান করতেছি মিরশান্নী হাটে, দেখি কত বলে সর্বশেষ এই দুইটা গরু।
এই লোক গরু কিনে সবসময় নাম্বার কই এটা লাগবে, এটা সাইকেল আছে কইছে আমি কোনটা খাবো, বাইকটা আমি দুইটা লইছে কি নিয়ে শৌখিন
আচ্ছা আচ্ছা, কিনাতে যদি সুন্দর না কিনতে পারে বিক্রি তো করতে পারবে না, এজন্য সুন্দরটা দেখে ক্রয় করা, যেহেতু 2 টাকা বেশি পায় পরে শেষ সময়।
বেচা বিক্রি তো।
দর্শক বেশ সুন্দর কিছু বকনা দেখা যাচ্ছে আমাদের ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। দেখি কত দিয়ে দেয় আজকে। 210 চাওয়া দাম, 41 বলতেছে এই দুইটি, দিচ্ছে না ওনারা। দেখি কত হলে দিয়ে দিবে সর্বশেষ। দাদা এই দুইটা কত হলে দিয়ে দিবেন সর্বশেষ?
দাদা 2.10 বলছেন, উনি 41 বলতেছে, কত হলে দিবেন?
ভাই সাইডের নিচে বাসে তো
1.60। দর্শক 1.60। আপনি যে আজকে পিছনে সামনে যান ওদিকে মুলাচ্ছে।
পিছনে তো মনে করেন ঘাস ধরন লাগে, হ্যাঁ, একদিন স্যার আবার বান্ধব লাগে, গরু রশি সাইডে দিয়ে বান্ধব লাগে।
ও আচ্ছা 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 আচ্ছা। দর্শক 1.60 হলে দিয়ে দিবে দুটি গরু। কিভাবে ঘাস খাচ্ছে দেখুন, অনেক সুন্দর ভাবে খাচ্ছে সাইওয়াল বকনা গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ব্যাপারী সাহেব? অনেকদিন পরে দেখা আপনার সাথে। কই চন্ডিমুড়া দেখি না যে এখন।
আসি তো, গত বাজারে বিক্রি হয়ে গেছি গরু।
তাই আজকে কয়টা আনছেন?
আজকে 12টা আনছি, দুটা বেচছি।
12টা। বিক্রি হয়েছে মাত্র? এত কম কেন আজকে?
আজকে বৃষ্টির কারণে কাস্টমার হয়েছে কম।
মানুষ কাস্টমার ঢুকতে পারে না।
হ্যাঁ,
দর্শক বৃষ্টিটা অনেক ক্ষতি করে ফেলছে আজকে। ভাই এই গরুটার দাম কত চাইবেন?
দাম চাইছি 1,10,000,
1,10,000। বাজারে কত বলে?
75 80,
75-80 বলতেছে। কত হলে দিতে পারবেন?
85 চালান 2-1 হাজার টাকা লাভ হইলে দিয়ে দিন।
দিয়ে দিবেন। আজকে যেহেতু লসের বাজার, আজকে রাখবেন না। দর্শক আজকে লস দিয়ে হলেও দিয়ে দিবে আজকে গরু। ব্যবসায়ীরা অনেক লুজার আজকে, কারণ যে গরু নিয়ে আসছে, যে চিন্তা ভাবনা করে আসছে, ওইভাবে বিক্রি করতে পারতেছে না
গরু নিলে গরু সংগ্রহ করে নিতে পারবো।
ইনশাল্লাহ। আচ্ছা, এটা বয়স কতদিন ভাইয়া?
বয়স হইল 12 মাস,
12 মাস, 1 বছর হবে প্রায়। আপনার যোগাযোগের নাম্বারটা বলে দিবেন।
01858507761।
ভাইয়ের নামটা কি?
মিজান, মিজান।
মিজান। দর্শক মিজান ব্যাপারীকে আপনি সবসময় পাবেন কুমিল্লা জেলার বিভিন্ন হাটে, বা বিভিন্ন ধরনের গরু সংগ্রহ করে দিতে পারে এবং ওনার কাছে এরকম কালেকশন থাকে অল টাইম। ঠিক আছে মিজান ভাই, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। দর্শক আমরা এক পলকে মিজান ভাইয়ের বকনাটি দেখাই যাচ্ছি। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লা জেলার বৃহত্তর হাট মিরশান্নী হাটে। দর্শক হাটে অনেক কাদা, আজকে খুবই খারাপ একটি হাট কাটলো।